আজকে রাতের ডিনার হচ্ছে গরম গরম রুটি আর কষা কষা আলুর দম, ছোটো আলুর আলুর দম, গুঁড়ি গুঁড়ি আলুর দম। আর ওদিকে দেখো পাশে একজন বসে আছে, মানে রুটি ভাজতে দেখলে, রুটি ভাজ, ওই দেখো যেহেতু ওর কথা বলছি মুখটা ঘুরিয়ে দিচ্ছে, দেখতে পাচ্ছ কি?
ময়দা মুখো
রুটি ভাজতে দেখলেই ও হচ্ছে পাগল পাগল হয়ে যায়, মানে পাশে এসে বসবে। একটা জিনিস ভালো আছে, ও কিন্তু ছিনিয়ে খায় না, এই জিনিসটা ভালো আছে।
লুচি করে।
আলুর দমটা দিয়ে রুটিটা খেয়ে দেখো কেমন হয়েছে। রসু বেটা, তুমি কি রুটি খাবে? তোমার তো খাওয়া হয়ে গেছে, ডিনার হয়ে গেছে তো। আলু প্রত্যেকটা নরম, অত প্রেশারাইজ করতে হবে না। সর দেখি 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 দেখি। আলুর দমটা আর গরম করিনি, দুপুরবেলায় করেছে, এই তো নরম। তুই বলছিস আলু শক্ত, এই যে প্রত্যেকটা আলু নরম হয়েছে।
তুমি ভেঙে দিচ্ছ।
আচ্ছা তুমি ভেঙে খাও, তুমি খাও, খেয়ে বলো তো কেমন লাগছে রুটি দিয়ে। কচুরি দিয়ে তো দারুণ লাগে, আগের দিন নেমন্তন্ন খেয়ে আসলাম কচুরি দিয়ে, কিন্তু আজকে রুটি দিয়ে কিন্তু গরম গরম রুটি দিয়ে ব্যাপক লাগে। আচ্ছা আমিও নিয়ে নেবো এবার, কেমন?
হুম।
রসু বেটা তুমি কি রুটি খাবে? চুল কাছে রুটি খাবে? দেখছে দাদার খাবার পাশে বসে বসে। তো আজকে ডিনারে রুটি আর আলুর দম। শীতকালে কিন্তু আলুর দমটা আমার খেতে ব্যাপক লাগে, বিশেষ করে এই গুঁড়ি আলুর দম। কি দেখছো তুমি ভেতরে? বাবা দাদার খাওয়া দেখছি গো। দেবো তোমাকেও, দেবো তোমাকেও দেবো একটু রুটি, তোমার তো পেট ভরে গেছে, একটু রুটি দেবো তোমাকে। তো আজকে ডিনারটা আমাদের রুটি আর আলুর দম। কার কার এরকম মানে লাঞ্চে বলো, লাঞ্চে না অবশ্যই ডিনারে এরকম খাবার ভালো লাগে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও।